নমস্কার, আজকে আমরা পাঁচ নং পৃষ্ঠার ছোট ছোট পরিবেশ থেকে প্রভাব বিস্তার করে পর্যন্ত সরব পাঠ করে বিষয়বস্তু বোঝার চেষ্টা করব। চলো তাহলে শুরু করি। ছোট ছোট পরিবেশ নিয়েই এক একটা বড় পরিবেশ গড়ে ওঠে। আশেপাশের পরিবেশ হলো কাছের পরিবেশ, তার বাইরের সব রকম পরিবেশই হলো দূরের পরিবেশ। কাছের ও দূরের যা কিছু রয়েছে তাদের সকলকে নিয়েই গড়ে উঠেছে আমাদের সমগ্র পরিবেশ। অর্থাৎ প্রত্যেকটি বড় পরিবেশ এক একটা ছোট ছোট পরিবেশ নিয়ে গড়ে উঠেছে। যে পরিবেশটি কাছে থাকে সেটি হলো কাছের পরিবেশ, আর যে পরিবেশটি দূরে থাকে সেটি হলো দূরের পরিবেশ। আর এই কাছের ও দূরের দুটো মিলেই গড়ে উঠেছে সমগ্র পরিবেশ। আমরা যখন বিদ্যালয়ে যাই তখন বিদ্যালয়ের পরিবেশে থাকি। আমাদের চারপাশের গাছপালা, পাহাড় পর্বত, নদ নদী, আলো বাতাস সব কিছু নিয়ে গঠিত হয়েছে প্রাকৃতিক পরিবেশ। তাহলে যদি আমাদের জিজ্ঞেস করা হয় প্রাকৃতিক পরিবেশ কী নিয়ে গড়ে উঠেছে, তাহলে আমাদের বলতে হবে চারপাশের গাছপালা, পাহাড় পর্বত, নদ নদী, আলো বাতাস সব কিছু নিয়েই গড়ে উঠেছে প্রাকৃতিক পরিবেশ। আবার প্রাকৃতিক পরিবেশ ছাড়াও আমাদের পরিবেশে রয়েছে সামাজিক পরিবেশ ও কৃত্রিম পরিবেশ। তাহলে যদি প্রশ্ন আসে প্রাকৃতিক পরিবেশ ছাড়াও আর কোন কোন পরিবেশ রয়েছে, তাহলে উত্তরটি হবে সামাজিক পরিবেশ ও কৃত্রিম পরিবেশ। পরিবার পরিজন, নানা পেশার প্রতিবেশীদের ও আত্মীয় স্বজনদের নিয়ে গড়ে উঠেছে সামাজিক পরিবেশ। তাহলে সামাজিক পরিবেশ কী নিয়ে গড়ে উঠেছে? আমরা এখান থেকে বুঝতে পারছি পরিবার পরিজন, নানা পেশার প্রতিবেশীদের ও আত্মীয় স্বজনদের নিয়ে গড়ে উঠেছে সামাজিক পরিবেশ। বাড়িঘর, সেতু, বাস, ট্রেন, ট্রাম, গাড়ি এসব নিয়ে কৃত্রিম পরিবেশ গড়ে ওঠে। তোমরা মনে রাখবে, মানুষ দ্বারা সৃষ্টি করা সব কিছুই কৃত্রিম পরিবেশের অংশ। তাহলে তোমাদের যদি জিজ্ঞেস করা হয় বাড়ি, ঘর, সেতু এসব কোন পরিবেশের অংশ, উত্তরটি হবে কৃত্রিম পরিবেশের অংশ।
সূর্যের আলো আর বৃষ্টির জল পেয়ে পৃথিবীর এক এক দেশে এক এক রকম গাছপালা, বনজঙ্গল, নদ নদী গড়ে ওঠে। এভাবে গড়ে ওঠা প্রকৃতিকে সেই দেশের পরিবেশ বলা হয়। পরিবেশের ওপর সেই দেশের আবহাওয়া ও জলবায়ু নির্ভর করে। তাহলে আমাদের যদি প্রশ্ন করা হয়, কোনো দেশের আবহাওয়া ও জলবায়ু কিসের উপর নির্ভর করে, তাহলে উত্তরটি হবে কোনো দেশের জলবায়ু ও আবহাওয়া সে দেশের পরিবেশের উপর নির্ভর করে। আমাদের চারপাশের পরিবেশের উপাদান আমাদের শরীর ও মনের উপর নানাভাবে প্রভাব বিস্তার করে। অর্থাৎ আমাদের শরীর ও মনের ওপর আশেপাশের পরিবেশ নানাভাবে প্রভাব বিস্তার করে। যদি আশেপাশের পরিবেশ ভালো হয়, তাহলে আমাদের মন ও শরীর উভয়ই ভালো থাকে। যদি আশেপাশের পরিবেশ দূষিত হয়, তাহলে আমাদের মন ও শরীর উভয়ই অসুস্থ হয়ে পড়ে। আজকের মতো এটুকুই। নমস্কার।